দিলীপ ঘোষের নামে পোস্টার হালিশহরে, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার দাবি তৃণমূলের। একুশে জুলাই তৃণমূলের শহীদ সমাবেশের মঞ্চে নাকি বিজেপি নেতা দিলীপ ঘোষ যোগদান করতে পারেন, এমনই চর্চাতে একমাস ধরে সরগরম ছিল বাংলার রাজনীতি। যদিও শহীদ সমাবেশের মঞ্চে দেখা যায়নি বিজেপির প্রাক্তন সাংসদকে। উল্টে ওদিন পশ্চিম মেদিনীপুর জেলায় খড়গপুরে দলীয় সভা করতে দেখা গেছিল তাকে। তবে এবার বিজেপি নেতাকে ঘিরে পোস্টার পড়ল হালিশহর গঙ্গার ঘাটে। যে পোস্টারে লেখা রয়েছে, যারা একুশে জুলাই দিলীপ ঘোষকে তৃণমূলে পাঠাচ্ছিল তাদের এখানে ঝাঁপ দেওয়ার স্থান। তবে কে বা কারা পোস্টার লাগালো সেই নিয়ে সরগরম ব্যারাকপুরের রাজনীতি। বিজেপি নেতৃত্ব নিজেদের গা থেকে দায় সরাতে ব্যস্ত।
গঙ্গার ঘাটে পোস্টার পড়েছে, হ্যাঁ, তাতে লেখা আছে একুশে জুলাই
মানে জোর করে তৃণমূলে পাঠানো হচ্ছিলো, সেইটা যারা তারা প্রচার করছিল তাদের গঙ্গায় স্নান করা উচিত।
ঝাঁপ দেওয়া উচিত, গঙ্গায় ঝাঁপ দেওয়া।
কী বলবো, এটা তৃণমূলের তরফ থেকে বলছে বিজেপির এটা গোষ্ঠীদ্বন্দ্বের ফল।
দেখুন, আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, আর কারা বা কে করেছে এটা আমার জানা নেই, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। তবে এটুকু বলতে পারি, আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা এক ছিলাম, এক আছি আর এক থাকবো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর আমাদের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। যাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে সেটা প্রকাশ্যেই আমরা দেখতে পাচ্ছি। তৃণমূল মারছে আর তৃণমূলই মরছে। তো গোষ্ঠীদ্বন্দ্ব কাদের মধ্যে সেটা প্রকাশ্যে, সেটা সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছে।
টাউন সভাপতি বললেন যে ওদের লোকজন নেই, কুড়ি তিরিশ জন লোক আছে, তারপরে শুভেন্দু গোষ্ঠী একটা, সুকান্ত গোষ্ঠী একটা।
লোকজন নেই তো বিজেপিকে এত ভয় পায় কেন? লোকজন নেই, বিজেপিতে যারা বুথে বসে তাদের মারতে হয় কেন? তাদের এত কেস দিতে হয় কেন?
হ্যাঁ।
কিসের ভয়? যদি বিজেপির কোনো লোক না থাকে তাহলে এদের এত কিসের ভয়? আমরা তো কালকে দেখলাম একুশে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী যিনি দু হাজার ছয় সালে ভোটার লিস্ট ছুঁড়ে মেরেছিলেন, আজকে সেই ভোটার লিস্ট থেকে সেই ঘুষপেটিয়া বা সেই অনুপ্রবেশকারীদের নাম কেটে যাওয়ার ভয়ে তার মুখে যে ভয়ের ছাপ সেটা তো প্রকাশ্যে এলো। ভয় কারা পাচ্ছেন সেটা ওনারাই ভাববে আগামী দিনে।
ব্যানার কারা লাগিয়েছে, কি তৃণমূলের লোক নাকি না বিজেপির কোনো গোষ্ঠী?
দেখুন, তৃণমূলের লোক এখন অনেক কিছুই করবে, কারণ আমার তো মনে হয় এই ব্যানার তৃণমূলের লোকেরাই লাগিয়েছে, কারণ তারা বিজেপিকে ভয় পাচ্ছে।
একুশে জুলাই দেখা ভয় পাচ্ছে বলে ব্যানার লাগিয়েছে।
অবশ্যই।
তো দিলীপ ঘোষের নামটা উল্লেখ করলো, মানে কারণটা কি?
দেখুন, দিলীপ ঘোষের নাম কেন উল্লেখ করেছে সেটা ওরাই জানে। আমাদের নেতাদের নিয়ে ওদের বেশি মাথা ব্যথা, তাই তার নাম উল্লেখ করেছে। আমাদের কোনো মাথা ব্যথা নেই, কারণ আমরা একত্রিত আছি।